আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। প্রিয় শ্রোতা, আজ আমরা শুনব একটি বাস্তব ও ভয়াবহ সত্যের কথা, যে সত্যের মুখোমুখি আমাদের সবাইকেই একদিন দাঁড়াতে হবে। হয়তো খুব শিগগির, হয়তো আজই, হয়তো এই রাতটাই হবে জীবনের শেষ রাত। আমরা অনেকেই ভাবি মৃত্যু মানেই সব শেষ, কিন্তু আসলে মৃত্যু কোনো শেষ নয়। মৃত্যু হল আরেকটি জীবনের দরজা, যে দরজার ওপাশে অপেক্ষা করছে প্রশ্ন, হিসাব আর কবরের আজাব কিংবা কবরের নেয়ামত। আজকের এই গল্পটি শোনার সময় অনুগ্রহ করে শুধু কান দিয়ে নয়, হৃদয় দিয়েও শুনুন, কারণ এই গল্পের প্রতিটি দৃশ্য হয়তো একদিন আপনার আমাদের সাথেই ঘটবে। একটি শহরের কথা, ব্যস্ত, কোলাহলপূর্ণ, আলোর ঝলকানিতে ভরা শহর। এই শহরেই থাকত এক ব্যক্তি, নাম তার হাসান। হাসান নামাজ পড়ত মাঝে মাঝে, রোজা রাখত কোনো কোনো বছর। মুখে বলত, আল্লাহ অনেক দয়ালু, সব ক্ষমা করে দেবেন। কিন্তু তার জীবনে ছিল গোপন পাপ, মানুষের হক নষ্ট করা, হারাম উপার্জন, নামাজে অলসতা, মিথ্যা কথা বলা ছিল তার দৈনন্দিন অভ্যাস। হাসান জানত কবরের আজাব আছে, কিন্তু সে ভাবত, এত মানুষ, আমার সাথে কী বা হবে? এক রাতে হঠাৎ বুকে প্রচণ্ড ব্যথা, শ্বাস নিতে কষ্ট, চোখের সামনে অন্ধকার। পরিবার ছুটে এলো, ডাক্তার, হাসপাতাল। কিন্তু কিছুক্ষণ পরই ডাক্তার ধীরে মাথা নাড়লেন। হাসান মারা গেছে। যে জিহ্বা দিয়ে সে মিথ্যা বলত তা এখন নিশ্চুপ, যে চোখ দিয়ে হারাম দেখত তা এখন বন্ধ, যে হাত দিয়ে মানুষের হক নষ্ট করত তা এখন নিথর। গোসল, কাফন, জানাজা। মানুষ বলল, ভালো মানুষ ছিল, আল্লাহ ক্ষমা করে দিন। কিন্তু প্রিয় শ্রোতা, আসল সফর তখনই শুরু হয়। কবরের অন্ধকারে যখন সবাই চলে গেল, শেষ মাটি পড়ল, চারপাশ নিস্তব্ধ। হাসান হঠাৎ বুঝতে পারল সে বেঁচে আছে, কিন্তু অন্য এক জগতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হল আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ এতে সফল হয় তবে পরবর্তী ধাপগুলো সহজ হয়, আর যদি এতে ব্যর্থ হয় তবে পরবর্তী ধাপগুলো আরও কঠিন। তিরমিজি, সহিহ। হঠাৎ কবর কেঁপে উঠল, অন্ধকার আরও ঘন হল। দুই ভয়ঙ্কর সত্তা, কালো রঙের, ভয়ানক চোখ, মুনকার ও নাকির। প্রশ্ন শুরু হল, তোমার রব কে?
হাসানের জিহ্বা জড়িয়ে গেল। সে মুখে বলতো আল্লাহ, কিন্তু জীবনে মানেনি। তোমার দিন কি? নামাজে অবহেলা করা সেই মানুষটি আজ উত্তর খুঁজে পায় না। তোমার নবী কে? যে নবীর সুন্নাহকে সে গুরুত্ব দেয়নি, আজ সেই নাম উচ্চারণ করতেও কষ্ট হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফির বা মুনাফিককে জিজ্ঞাসা করা হলে সে বলবে, আমি জানি না, আমি মানুষের মতোই বলতাম। বুখারি, মুসলিম। ঠিক তখনই এক ভয়ানক আওয়াজ, সে মিথ্যা বলেছে। কবর হঠাৎ সংকুচিত হতে শুরু করল। হাসানের বুকের হাড় একে অপরের মধ্যে ঢুকে গেল। চিৎকার করতে চাইল, কিন্তু কেউ শুনল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর এমনভাবে চাপ দেয় যে পাঁজর একে অপরের মধ্যে ঢুকে যায়। মুসনাদে আহমদ, সহিহ। এরপর শুরু হল আজাব। আগুনের দরজা খুলে দেওয়া হল। দূর থেকে জাহান্নামের উত্তপ্ত বাতাস। হাসান চিৎকার করে বলল, হে আল্লাহ, আমাকে ফিরিয়ে দাও। কিন্তু কোরআন বলে, যখন মৃত্যু তাদের কারো কাছে আসে, সে বলে, হে আমার রব, আমাকে ফিরিয়ে দাও, কিন্তু কক্ষনোই নয়। সূরা আল মুমিনুন নিরানব্বই থেকে একশো। প্রিয় শ্রোতা, এটা কোনো রূপকথা নয়, এটা কুরআন ও সহি হাদিসের সত্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই কবরের আজাব থেকে আশ্রয় চাইতেন। তিনি বলেছেন, তোমরা আল্লাহর কাছে আশ্রয় চাও কবরের আজাব থেকে। বুখারি, মুসলিম। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি বললেন, এ দুজনকে আজাব দেওয়া হচ্ছে, কিন্তু বড় কোনো পাপের জন্য নয়। একজন চগলখোর ছিল, আরেকজন পেশাব থেকে পবিত্রতা রক্ষা করত না। বুখারি, মুসলিম। ভাবুন একবার, আমাদের ছোট মনে হওয়া পাপগুলো কবরের ভিতর কত ভয়াবহ রূপ নেবে। নামাজে অলসতা, মিথ্যা কথা, মানুষের হক, হারাম দৃষ্টি, হারাম উপার্জন, সবই একদিন কবরের অন্ধকারে জীবন্ত হয়ে উঠবে। কিন্তু প্রিয় শ্রোতা, এই গল্প এখানেই শেষ নয়, কারণ আল্লাহ যেমন ন্যায় বিচারক, তেমনি তিনি পরম দয়ালু। যে বান্দা তওবা করে, ফিরে আসে, নিজেকে সংশোধন করে, তার কবর হয়ে যায় জান্নাতের বাগান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের কবর হয় জান্নাতের বাগানসমূহের একটি বাগান। তিরমিজি, সহিহ। তাই আজ এই মুহূর্তে যদি আমরা ফিরে আসি, হয়তো আমাদের কবরও আলোয় ভরে উঠবে।
প্রিয় শ্রোতা, মৃত্যু আমাদের অনুমতি নেয় না, সে হঠাৎ আসে। আজ আপনি সুস্থ, কাল আপনি কাফনে মোড়ানো। আজ এই ভিডিও দেখার পর একটা ছোট্ট সিদ্ধান্ত নিন। নামাজে ফিরে আসুন, হারাম ছেড়ে দিন, মানুষের হক আদায় করুন, আল্লাহর কাছে কাঁদুন, কারণ কবরের অন্ধকারে তওবার সুযোগ আর থাকবে না। ভিডিওটি যদি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং ইসলামিক কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন। হয়তো আপনার শেয়ার করা এই ভিডিওটাই কারো জীবনের মোড় ঘুরিয়ে দেবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে ফিরে আসার তৌফিক দিন। আমিন।